বন্ধুরা দেখো, আজকে রান্নার আয়োজন নিয়ে চলে আসলাম। কী কী রান্না হচ্ছে আজকে? লোটে মাছ, মাংস আর একটু ভাজা করব। এই হচ্ছে আজকে রান্নার আয়োজন। ওগুলো যেগুলো হয়েছে কমপ্লিট, ওগুলো স্যালাড, তারপর হচ্ছে লোটে মাছ, লোটে মাছ ঝুড়ো করেছি। আর হচ্ছে দেখো ভাজা, সব রকম ভাজা, বেগুন, পটল, উচ্ছে ভাজা। আর হচ্ছে দেখো এগুলো চিকেন রান্না করা হয়ে গেছে আমার। আর হচ্ছে ভাত। এই হচ্ছে আজকের মেনু। হলো খাওয়া দাওয়া স্টার্ট করলাম। এই হচ্ছে আজকে সব রান্না করেছি, সেগুলো হচ্ছে মেনু: ভাজা, ভাত, চিকেন, মাছ, এই হচ্ছে স্যালাড। আজকে খাওয়া স্টার্ট করলাম। কেমন হয়েছে একটু বলো।